সিংহাসনে বসিয়ে এই ভূমিকা দিলেন, ও বাদশাহ হারুন রশিদ, এলেমের সম্মান তো এমনই হয়, আমি বালককে আমার বয়সে এই সিংহাসনে বসায় নাই, আল্লাহ পাকের দেওয়া এলেমের বরকতে এখানে বসাইছে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এলেমের বড় দাম। ঢাকা শহরে বলেছিলাম, ও বাংলাদেশের মানুষ, আঙ্গুলটা উঁচা কইরা বলো, হাটহাজারীর আহমদ শফি হেলিকপ্টারে দৌড়ায় কেন? এই বাংলাদেশের নাস্তিকরা ফেসবুকে লেখে, পত্রিকায় লেখে, চরমোনাইর পীর হেলিকপ্টারে দৌড়ায় কেন? হাফিজুর রহমান হেলিকপ্টারে দৌড়ায় কেন? আজহারি সাহেব হেলিকপ্টারে দৌড়ায় কেন? আমি বললাম, ওই নাস্তিকের দল, হাটহাজারীর আহমদ শফি আর চরমোনাইর পীর হেলিকপ্টারে দৌড়ায় না, হাফিজুর রহমানের বাবারও ক্ষমতা নাই হেলিকপ্টারে উঠার মতো। এরা নিজেরা দৌড়ায় না, আল্লাহ দেখায় হেলিকপ্টার এলেমের সম্মান এত উপরে দৌড়ায়। এলমেরা এজাজু করদন বে।